বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে অর্গানন অব মেডিসিন ষষ্ঠ সংস্করণ প্রকাশনার শতবর্ষ পূর্তি উদযাপন ও আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে অনুষ্ঠানের প্রথম অধিবেশনের উদ্বোধন করেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী এমপি। অনুষ্ঠানে প্রধান অতিথি শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলের লিখিত বক্তব্য পড়ে শোনান সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব ডাক্তার অঞ্জন কুমার দাস। পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার শেখ ফারুক এলাহির সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি নুরুল হুদা, হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের নির্বাহী পরিষদের চেয়ারম্যান ডাক্তার দিলীপ কুমার রায়, কাউন্সিলের রেজিস্ট্রার ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এলএমএইচআই এর ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশরাফুর রহমান। বক্তব্য রাখেন অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক doctor A K M Alauddin ও সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম খান। ডাক্তার তাজুল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন doctor Syed Abu Saeed, doctor Birendra Chandra Deb, doctor Habibur Rahman Marshal, doctor Mohammad Kabiul Karim, প্রভাষক ডাক্তার মোহাম্মদ এনামুল হক এনাম। অনুষ্ঠানে বাহব নেতৃবৃন্দ দেশের প্রতিটি শিল্প কারখানায় একজন করে হোমিও চিকিৎসক রাখার দাবি জানান। দ্বিতীয় পর্বে অনলাইনে বিজ্ঞান সেমিনারের উদ্বোধন করেন সংগঠনের কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম।
এই বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ সর্বদা একটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির পক্ষের শক্তি, সুপ্ত মাত্রার হোমিওপ্যাথির পক্ষের শক্তি।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাইতে হবে। আমরা চুপ করে না থেকে নিয়মতান্ত্রিক আন্দোলন জারি রাখতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত এই হোমিওপ্যাথিকে হ্যানিম্যান কর্তৃক দেওয়া হোমিওপ্যাথি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা আন্দোলন, নিয়মতান্ত্রিক আন্দোলন বন্ধ করবো না। এইভাবে শপথ নিয়ে আজকে এখান থেকে বিদায় নিতে হবে।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডাক্তার অসীম কৃষ্ণ চৌধুরী, অধ্যক্ষ doctor Saleha Khatun. Doctor K M আলাউদ্দিনের সভাপতিত্বে অর্গানন অব মেডিসিন ষষ্ঠ সংস্করণের উপর বিষয়ভিত্তিক প্রবন্ধ উপস্থাপন করেন professor doctor Subhash Singha, professor doctor Abhijit Chattopadhyay, professor doctor Srikanta Chowdhury, doctor Sheikh Faruk Elahi, doctor A K M Shahidullah, doctor Ahmad Hossain Faruqui.